জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুবই সুন্দর, গুরুত্বপূর্ণ বিষয়। বালিশের নিচে রাখুন এই জিনিসগুলি, আপনার আর্থিক সমস্যা দূর হবে, শান্তি আসবে গৃহে, আপনার গৃহে কেউ ক্ষতি করতে পারবে না, আপনার নিশ্চিন্তে নির্বিঘ্নে ঘুম হবে, মানসিক চাপ, টেনশান এই জিনিসগুলো খুবই কন্ট্রোলে থাকবে, আপনার হাতের বাইরে চলে যাবে না। অনেক সময় দেখা যায় মানসিক চাপ, টেনশানের কারণে মানুষের হার্ট অ্যাটাক পর্যন্ত হয়ে যায়। এই যে দুশ্চিন্তা, অহেতুক মানসিক চাপ, টেনশান মানুষকে যে কতটা ঝুঁকির মুখে ঠেলে দেয় সেটা তো আশা করছি আপনাদের অজানা নয়। তো আপনারা করে দেখুন, বালিশের নিচে এই জিনিসগুলো রাখুন, দেখবেন এই সমস্যাগুলো আপনাদের কাটবে। প্রথম যে জিনিসটার কথা বলবো তার আগে একটা কথা আপনাদেরকে বলি, একটা লাইক অবশ্যই করুন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আগামী দিনে অনেক ভালো ভালো তথ্য আপনাদের কাছে তাহলে পৌঁছে দিতে পারবো আমি। আমি জানি আপনারা আমার ভিডিওগুলো খুব ভালোভাবে দেখছেন এবং আপনারা আমাকে খুব সম্মানের সঙ্গে কমেন্ট করছেন। আমি সফল হতে পারছি আপনাদের জন্যই, আর মানুষের উপকারের জন্য যত রকমের টোটকা বা যত রকমের উপায়গুলো করা যায় আমি আপনাদের জন্য সদা সর্বদা চেষ্টা করছি যাতে আপনাদের কাছে এই জিনিসগুলো পৌঁছায় আর আপনারা উপকৃত হন, আপনারা ভালো থাকতে পারেন, আপনাদের অর্থ কষ্ট দূর হয়, মানসিক শান্তি বজায় থাকে। তো শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কাছে সবসময় এই প্রার্থনাই করছি, পৃথিবীর সমস্ত মানুষ যেন আনন্দে দিন কাটাতে পারে। তো আজকে কমেন্টে একবার হলেও লিখুন জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের জয়। প্রথম যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে ময়ূরের পালক। ময়ূরের একটা পালক কিনে নিয়ে আসবেন। পালক কিনে নিয়ে এসে পালকের যে ওপরের গোল অংশটা শুধু ওইটা কেটে নেবেন, পুরো ডাঁটি সহটা নয়।
পালকের ঠিক মাঝখানে যে একটা গোল অংশ আছে সেই অংশটা একটু ডাঁটিসহ কেটে নেবেন, মানে ছোট হবে। ওটা নিয়ে বাজার থেকে নিয়ে এসেই সরাসরি বালিশের নিচে রেখে দেবেন না, ওটাকে নিয়ে এসে একটু ধুয়ে নেবেন, পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে পারেন বা গঙ্গা জলের ছিটে দিয়ে নিতে পারেন। তারপর ওই পালকের উপরে চন্দনের, সাদা চন্দনের ফোঁটা তিনটে লাগিয়ে দেবেন। লাগিয়ে দিয়ে আপনার গৃহে যদি নারায়ণ থাকেন বা নারায়ণের পিকচার থাকে বা মূর্তি থাকে, যাই থাকুক না কেন, নারায়ণের সামনে রেখে যেমনভাবে নিত্য পুজো অর্চনা করেন সেরকমভাবে পুজো অর্চনা করে নেবেন, ওই চন্দনটা লাগানোর পর কিন্তু। তারপর ওই জিনিসটা ঠাকুরের স্থান থেকে নিয়ে রাত্রে যখন ঘুমাতে যাবেন তখন বালিশের নিচে রেখে দেবেন। এখানে একটা কথা বলি, বালিশের নিচে রাখলে সবসময় বালিশ নাড়াচাড়া হবে, আপনারা বলবেন আমি জানি, বালিশ নাড়াচাড়া হবে, সকালে বালিশ তুলতে হয়। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, আপনাদের তোষক বা গদির নিচে রেখে দিতে পারেন ওটা বরাবরের জন্য, থাকুক না একভাবে। তারপরে দেখুন কিছুদিনের মধ্যেই আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই নারায়ণের নাম স্মরণ করে রেখে দেবেন। আমি প্রথমেই আপনাদেরকে যে জিনিসগুলো বললাম দেখবেন আস্তে আস্তে সেগুলো কাটতে শুরু করছে। সবথেকে আপনার যে মনে দুশ্চিন্তা, টেনশান, দেখবেন সেটা সম্পূর্ণভাবে কেটে যাবে। তবে একদিনেই রাতারাতি সব কিছু হবে না, ধীরে ধীরে হয়ে যাবে। এরপর আপনাদেরকে দ্বিতীয় যে জিনিসটার কথা বলবো বালিশের নিচে রাখার জন্য, সেটা হচ্ছে কয়েন। যে কোনো কয়েন, 1 টাকা, 2 টাকা, 5 টাকা, 10 টাকা, কিন্তু কয়েনই চাই। কয়েন আপনাদেরকে নিতে হবে একটা কয়েন নিয়ে বালিশের নিচে রেখে দিন। এটা কিন্তু বালিশের নিচেই রাখতে হবে। রাত্রে যখন ঘুমাতে যাবেন তখন একটা কাজ করবেন, একটা কৌটোর মধ্যে 1 টাকার বা 2 টাকার, 5 টাকার, 10 টাকার যে কোনো কয়েন আপনার যেটা মন চাইছে একটু বেশি করে রেখে দেবেন। আর ওইখান থেকেই একটা করে কয়েন নিয়ে প্রতিদিন যখন রাত্রে ঘুমাতে যাবেন তখন কয়েনটা কপালে ঠেকিয়ে ভগবান বিষ্ণু ঠাকুরের নাম স্মরণ করে বালিশের নিচে রেখে দেবেন। এতে কি হবে আমি বলছি আপনাদেরকে।
রেখে দিলেন। এবার পরের দিন প্রথম যে ভিক্ষুককে দেখবেন তাকে দান করুন, তাকে দিয়ে দিন পরের দিন। সে যে কোনো সময় আপনি পরের দিন বালিশের তলা থেকে ওটা নিজের কাছে রাখুন, ভিক্ষুক দেখলে ভিক্ষুককে দিয়ে দিন। এটা করলে কি হবে জানেন? আপনার আর্থিক যে টানাপোড়েন চলছে, আর্থিক যে কষ্ট চলছে, দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে উন্নতি করতে পারছেন। আর সবথেকে যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য খুব লাভজনক এই কাজটা, তারা খুব লাভ পাবেন, মানে ব্যবসায় উন্নতি হবে খুব। এটা আপনাদেরকে পরপর বেশ কিছুদিন করতে থাকুন, তারপরেই বুঝতে পারবেন আপনারা। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে রূপোর কয়েন। রূপোর কয়েন আপনারা রাখতে পারেন, বা রূপোর কয়েনের ওপরে গণেশ চিহ্ন দেওয়া আছে বা পদ্মফুল আঁকা আছে, ওম চিহ্ন দেওয়া আছে, সেরকমও নিতে পারেন, বা রূপোর কয়েন নিতে পারেন, বা রূপোর একটা পাত তার উপরে ওম চিহ্ন বা স্বস্তিক চিহ্ন আছে সেরকম নিতে পারেন। যেটা আপনার হাতের কাছে আছে আপনি নেবেন। আর রূপোর যদি কয়েন থাকে নেবেন, সে সিকি হতে পারে, আটানা হতে পারে, 1 টাকা হতে পারে, যে কোনো। ওইটা নিলে কি হবে জানেন? ওটা যদি আপনি বরাবরের জন্য তোষকের নিচে বা গদির নিচে রেখে দেন, বালিশের নিচে রাখলে হবে না, এটা তোষক বা গদির নিচেই রাখতে হবে। কিন্তু এটা কোনো কাপড়ে বাঁধবেন না বা কাগজে মুড়বেন না যেন, এমনি সরাসরি রেখে দিতে হবে। এই যে এটা রাখলেন, যারা বিশেষ করে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এটা খুব লাভজনক। তাদের মানে লক্ষ্মী এবং গণেশজি তাদের সহায় হবেন। আর দেখবেন আগের থেকে অনেক বেশি ব্যবসায় লাভ করতে পারছেন। আগে যেটা হচ্ছিল যে লাভ করতে পারছিলেন না, বেশ ঠিকঠাক যতটা করা প্রয়োজন করতে পারছিলেন না, এখন কিন্তু যে জিনিসগুলো রাখছেন সেই জিনিসগুলোর দাম একটু করে বাড়িয়ে দিন, দিয়ে দেখুন উপকার পাচ্ছেন কি না। আমি এটা আপনাদেরকে বলে দিচ্ছি ওই জন্য।
দেখবেন লাভ করতে পারবেন। কাস্টমার দরাদরি বেশি করবে না, এক কথায় নিয়ে নেবে দেখবেন। তবে এই কাজটাও যে করবেন সেই দিনটা একটু দেখে করবেন। আপনারা পূর্ণিমার দিন দেখে এই কাজটা করবেন। আর যদি সম্ভব হয় প্রতি পূর্ণিমায় ওই রূপোর কয়েনটা বের করে একটু শোধন করে নিয়ে, মানে গঙ্গা জলে ধুয়ে নেবেন, ধুয়ে একটু চন্দনের টিপ লাগিয়ে দিতে পারেন, বা চন্দনের আতর। সবথেকে চন্দনের আতর হলে বেশি ভালো। চন্দনের আতরে কি হয় জানেন, মা লক্ষ্মী আকর্ষিত হন। তাই চন্দনের আতর আপনারা একটা কিনে নিয়ে আসবেন। চন্দনের আতর কিনতে পাওয়া যায়। ওই আতর একটু লাগিয়ে দেবেন, মানে ফোঁটা ফোঁটা মতো করে লাগিয়ে দেবেন ওই কয়েনের ওপরে। পূর্ণিমার দিন করবেন। প্রতি পূর্ণিমাতে আবার গঙ্গা জলে ধুয়ে আবার চন্দনের ফোঁটা ওই আতর চন্দনের ফোঁটা লাগিয়ে তোষকের নিচে বা গদির নিচে রেখে দিন। তারপরে দেখুন কীরকম উন্নতি আসছে আপনাদের। আশা করছি তো ভালোই ফল পাবেন। আমাকে কমেন্ট অবশ্যই করে কিন্তু জানাবেন। এরপর যে জিনিসটার কথা বলবো, এই জিনিসটা হচ্ছে তুলসী পাতা। যারা অতিরিক্ত মানসিক চাপ টেনশানে ভোগেন, মানে অল্পেতেই ভেঙে পড়েন, ভীষণভাবে চিন্তাগ্রস্ত হয়ে যান, মানে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যান, যেটা ভাবার নয় সেটা ভেবে নিজের শরীর খারাপ করে ফেলেন। আপনার যদি মাইগ্রেনের প্রবলেম থাকে, রাত্রে অনিদ্রা বা দুঃস্বপ্ন দেখেন, ঘুম ভেঙে যায় বারে বারে, এই তুলসী পাতা তারা রাখুন। তারপর এই তুলসী পাতা বালিশের নিচে রাখলে কি হয় জানেন? আপনি দেখবেন কিছুদিনের মধ্যে আপনি হয়তো মানুষের কাছ থেকে অসহযোগিতা পাচ্ছিলেন, দুর্ব্যবহার পাচ্ছিলেন, মানে আপনাকে অপমান সহ্য করতে হচ্ছিল। দেখবেন কিছুদিনের মধ্যে আপনি মানে মানুষের কাছ থেকে সম্মান পাচ্ছেন এবং আপনাকে মানুষ মানে বুঝছে, আপনাকে সম্মান করবে, আপনি যশ খ্যাতি অর্জন করতে পারবেন। তারপর মাতা তুলসী রানীর কৃপায় আপনি আর্থিক দিকটাও দেখবেন আস্তে আস্তে মজবুত করে নিতে পারছেন। এটা হয়। আর ঋণ হবে না, দেখবেন ঋণ করতেও ইচ্ছা করবে না, মানে ঋণ হবে না, একদম ঋণ হবে না কারোর কাছে।
তুলসী পাতার এতটাই মাহাত্ম্য। তবে 4টে তুলসী পাতা নেবেন, নিয়ে বালিশের নিচে রেখে দেবেন। আর যদি বালিশের নিচে রাখেন তাহলে এটা আপনি করবেন পূর্ণিমার দিন থেকে। পূর্ণিমার দিন থেকে রাখুন। বালিশের নিচে যদি রাখা সম্ভব না হয় ওই বা তোষকের নিচে রেখে দিতে পারেন। আর যখন শুকিয়ে যাবে তখন জলে দিয়ে দেবেন, দিয়ে আবার নতুন তুলসী পাতা বালিশের নিচে রেখে দেবেন। এটা করুন, এটা করলেও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে একটা ছোট্ট হলুদের টুকরো, কাঁচা হলুদের টুকরো। এই কাঁচা হলুদের টুকরো যদি বালিশের নিচে রাখেন, কিন্তু শুকনো হয়ে গেলে ফেলে দিতে হবে, শুকনো হয়ে গেলে আর রাখা যাবে না। যতক্ষণ কাঁচা অবস্থায় থাকবে সেই অবস্থাতেই কিন্তু রাখবেন। এই কাঁচা হলুদের টুকরো যদি রাখেন কি হবে জানেন? আপনার শরীরে যদি কোনো রোগ বাসা বেঁধেছে তাহলে সেই রোগ ধীরে ধীরে দেখবেন আপনি সুস্থ অনুভব করছেন। আমি বিরাট মহামারী রোগের কথা বলছি না যে সেটাই রাতারাতি ভালো হয়ে যাবে, সেরকম না। এমন কিছু অসুখ আছে যেগুলো মানে খুবই সামান্য ব্যাপার, সেগুলো চট করে সারতে চায় না, সেই রকম ধরনের রোগের কথা বলছি। দেখবেন ধীরে ধীরে আপনি সুস্থ হচ্ছেন এটা করলে। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে আপনার ইষ্ট দেবতার ছবি বা যে কোনো ঠাকুরের ছবি, যে কোনো দেবতার ছবি আপনি রাখতে পারেন বালিশের নিচে বা তোষকের নিচে। যাদের অনেক বেশি শত্রু, মানে কথায় কথায় শত্রু তৈরি হয়ে যায়, বিপদগামী হয়ে যান, আছে আছে মানে ছোটোখাটো ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়, দুর্ঘটনা ঘটে যায়, সে সাইকেলই হোক বা যাতে করেই হোক, যে বড় চাকা, চার চাকা বা দু চাকা বা সাইকেল, হামেশাই মানে ধাক্কা লেগে যায়, মানে ছোটোখাটো দুর্ঘটনা হামেশাই ঘটে যায়। তাদের জন্য বলছি, তারা এই হনুমানজির ছবি, কিন্তু নিয়ম আছে। হনুমানজির ছবি পঞ্চমুখী নেবেন না। পঞ্চমুখী ছবি শুধুমাত্র ঠাকুর ঘরে রাখবেন বা যেখানে রাখার সেখানে রাখবেন। আমি আমার ভিডিওতে এর আগে বলা আছে, তো এটা সে বিষয় নয়, এটা এখন যে বিষয়টা সেটা বলি। পঞ্চমুখী নয়, এমনি বসে আছে, মানে শান্ত হয়ে বসে আছেন, বসা ছবি হনুমানজির, পঞ্চমুখী নয়। ওই বসা ছবি আপনারা আপনাদের বালিশের নিচে বা তোষকের নিচে রেখে দেবেন। এখানে ছেলে মেয়ে বলে কোনো অসুবিধা নেই, যে কেউ রাখতে পারেন। দেখবেন আপনারা আপনাদের জীবনে এই যে সমস্যাগুলো হচ্ছিল, আছে আছে দুর্ঘটনা বা ছোটোখাটো বিপদ আপদ বা অসম্মান পাওয়া মানুষের কাছ থেকে, শত্রু তৈরি হয়ে যাওয়া, কথা কাটাকাটি হওয়া, বিপদগামী হচ্ছেন, এই সমস্ত জিনিসগুলো দেখবেন আস্তে আস্তে কেটে যাচ্ছে। যারাই শত্রু হচ্ছিল তারাই দেখবেন মিত্র হয়ে যাচ্ছে। এটা আমি কিন্তু এতটাই জোর দিয়ে বলছি, তারা একবার রেখে দেখুন, ভালো ফল পাবেন। এরপর যে জিনিসটার কথা বলবো সেই জিনিসটা হচ্ছে চাবি, তবে লোহার চাবি, অন্য কোনো ধাতুর নয়। লোহার চাবি কেন রাখবেন বলে দিই আপনাদেরকে। যারা ভয় পান, ঘুমিয়ে আছেন, আতকে আতকে উঠে পড়েন, আচমকা বিছানা থেকে বসে পড়ছেন, ভয় পেয়ে গেছেন, বা সন্ধ্যা নামার পরেই একটা ভয় গ্রাস করে, মানে একটু অন্ধকার হয়ে গেলেই ভয় পেয়ে যাচ্ছেন, আপনার পা দুর্বল হয়ে যাচ্ছে, আপনি আতঙ্কে ভুগছেন, রাত্রেও ঘুম ভেঙে যায় ভয়ে। যাদের এই জিনিসটা হয়, অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রেও হয়, বাচ্চারা দেখবেন চমকে চমকে ওঠে ঘুমোতে ঘুমোতেই। এটা কিন্তু বড়দের সঙ্গেও হয়। তো সবাইয়ের ক্ষেত্রেই আপনারা এই চাবি বালিশের নিচে রেখে দিতে পারেন, লোহার চাবি। মোক্ষম উপায়, দেখুন এটা করে খুব ভালো ফল পাবেন। কিছুদিনের মধ্যেই দেখবেন এই যে আতঙ্ক, এগুলো কেটে যাচ্ছে। আর ওই যে ঘুমের ঘরে চমকে উঠছিলেন, সেই জিনিসটাও কেটে যাবে আস্তে আস্তে। আমি এটা পরীক্ষিত আপনাদেরকে বললাম, সম্পূর্ণ পরীক্ষিত। রেখেই একবার দেখুন, আমাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন।
তো আগামী দিনে আরও ভালো ভালো তথ্য আমি আপনাদের জন্য নিয়ে আসছি, সঙ্গে থাকবেন, আশা করছি উপকৃত হবেন। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।